মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি নির্দেশ দিলেন, যারা মামলাকারী ছিলেন, NIOS থেকে ডিএলএড করেছেন দু হাজার বাইশ সালের প্রাথমিকের শিক্ষক নিয়োগে, তাদের অ্যালাউ করলেন এবং তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে বললেন বোর্ডকে। এই NIOS থেকে যারা এইটিন মান্থ ডিএলএড করেছেন, যে সমস্ত এডেড স্কুলের টিচার বা আনএডেড স্কুলের টিচার হুসোএভার, যারা দু হাজার সতেরো সালে টিচার ছিলেন, যারা NIOS থেকে ডিএলএড করেছেন, যারা দু হাজার বাইশ সালে ফর্ম ফিল আপ করেছিলেন, ইন্টারভিউ দিয়েছেন, তাদেরকে এই West Bengal Board of Primary Education তারা কনসিডার করেননি। একটি সুপ্রিম কোর্টের একটি জাজমেন্টের তারা মিস ইন্টারপ্রিটেশন করে তারা তাদের কনসিডার করেননি। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত একটি মামলা গেছিল। সেই মামলাতে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে সেই মামলার যারা অ্যাপিলেন্ট ছিলেন তাদেরকে সুযোগ দিতে, কিন্তু তার আগে সুপ্রিম কোর্ট ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে নির্দিষ্টভাবে বলে দিয়েছিলেন যে NIOS থেকে ডিএলএড যারা করেছিলেন, আমরা প্রথমে জয়বীর সিং এর জাজমেন্টেই বলেছি যে সেটি বৈধ এবং সেই ডিগ্রিটি অন্য ইনস্টিটিউশনে নিয়োগ পাওয়ার জন্য বা প্রমোশন পাওয়ার জন্য আইনগতভাবে বৈধ। এতদ সত্ত্বেও এবং সেই নির্দেশ এনসিটিই প্রতিটি স্টেটকে কমিউনিকেট করেছে, ইনক্লুডিং এই ওয়েস্ট বেঙ্গলকে। আমি সেটি আদালতে দেখিয়েছি, দেখুন যে এনসিটিই প্রতিটি স্টেটকে কমিউনিকেট করেছে, ওয়েস্ট বেঙ্গলকে কমিউনিকেট করেছে জানুয়ারি মাসে। আর এই মে মাসে যখন West Bengal Board of Primary Education notice দিচ্ছে, তারা কিন্তু সেই এনসিটির সেই কমিউনিকেশনকে অগ্রাহ্য করে, সুপ্রিম কোর্টের জাজমেন্টকে অগ্রাহ্য করে যারা একেবারে NIOS থেকে ডিএলএড করেছে তাদের ডিগ্রিকে কনসিডার করছে না এবং তাদের নাম এই লিস্টে রাখেনি। শুধুমাত্র সুপ্রিম কোর্টে যারা মামলাকারী ছিল তারাই সুবিধা পাবে, বাকিরা সুবিধা পাবে না, এটা হতে পারে না। তাই এদের সুযোগ দেওয়া হোক। মহামান্য বিচারপতি তিনি শুনেছেন এবং কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের সামনে যতজন মামলাকারী ছিলেন প্রতিটি মামলাকারীকে তিনি সুযোগ দিয়েছেন, তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন এবং তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করাবে West Bengal Board of Primary Education. তারপরে নিয়োগের প্রসিডিওর চলবে, তারা জোন অফ কনসিডারেশন এলে তারপরে তারা কনসিডার্ড হবে।
যে ক্যান্ডিডেটরা ইন সার্ভিস ছিলেন এবং তারা দু হাজার সতেরো উনিশ সেশনে ডিএলএড করেছেন NIOS মারফত ডিস্টেন্স মোডে, তাদের তারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন এবং ইন্টারভিউ পর্যন্ত তারা পৌঁছেছিলেন। কিন্তু ইন the mean time ইতোমধ্যে সুপ্রিম কোর্টে জয়বীর সিংয়ের অর্ডার পাস হয় এবং সেখানে পর্যবেক্ষণ করা হয় যে NIOS থেকে যারা ডিএলএড করেছেন তাদের যে ডিগ্রি সেটা বৈধ নয় প্রাইমারির জন্য।
এই কারণে এই সব ক্যান্ডিডেটদের কিন্তু পার্টিসিপেট করতে আর দেওয়া হয় না দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেসে প্রাইমারি। পরবর্তীকালে বিশ্বনাথন ভার্সেস স্টেট অফ উত্তরাখণ্ডের সুপ্রিম কোর্ট এই পজিশনটি ক্ল্যারিফাই করেন এবং করে বলেন, দশই আগস্ট দু হাজার সতেরোর আগে যারা কর্মরত ছিলেন এবং যারা আঠেরো মাসের ডিএলএড কোর্স করেছেন NIOS থেকে, তারা কিন্তু যোগ্য এবং তাদেরকে সুযোগ দিতে হবে। এরপরে কলকাতা থেকে মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টে, কৌশিক দাসের মামলা, কৌশিক ঘোষের মামলা। সেখানে সুপ্রিম কোর্ট পুনরায় বিশ্বনাথন আর জয়বীর সিং এর মামলা রেফার করে ক্ল্যারিফাই করে দেন যে এখানে সবাইকে সুযোগ দিতে হবে যারা ওই পিটিশনে পার্টি ছিলেন, যারা ডিএলএড করেছেন আঠেরো মাসের NIOS থেকে। এবং সেই পরিপ্রেক্ষিতে বোর্ড মে মাসে একটি নোটিফিকেশন ইস্যু করেন প্রায় বারোশো ক্যান্ডিডেটকে সুযোগ দিয়ে, তারা তাদের ভেরিফিকেশনে ডাকা হয় এবং ডকুমেন্ট পর্যবেক্ষণের জন্য যাতে তাদের সুযোগ দেওয়া যায়। এই মর্মে বাকি যারা সমগোত্রীয় ক্যান্ডিডেট ছিলেন, যারা সুপ্রিম কোর্টে পার্টি ছিলেন না, তারা মামলা করেছেন কলকাতা হাইকোর্টে যে এই রিলিফ যেটা যেটা মামলাকারীদের দেওয়া হচ্ছে সেটা যেন তাদেরও দেওয়া হয়, কারণ তারাও দু হাজার সতেরো দশই আগস্ট দু হাজার সতেরোর আগে কর্মরত ছিলেন এবং তারাও আঠেরো মাসের ডিএলএড কোর্স করেছেন NIOS থেকে। এই মর্মে মামলা ফাইল হয় এবং এখানে দীর্ঘ শুনানির পর আদালত এই রায় দান করেন যে যেহেতু এই ক্যান্ডিডেটরাও সুপ্রিম কোর্টে মামলাকারীদের সাথে সমগোত্রীয়, সুতরাং এদেরকেও সমসুযোগ দেওয়া হবে এবং সেই অনুযায়ী বোর্ড এদের ডকুমেন্ট ভেরিফিকেশন করবে এবং পরবর্তী যা স্টেপ সেই স্টেপ নিয়ে এদের রিক্রুটমেন্টের ব্যবস্থা করবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে বলা হয়েছে যে এটা একটা বিরাট বড় প্রসেস এবং এটাতে সুপ্রিম কোর্টের দেওয়া তিন মাসের সময়সীমা যথেষ্ট নয়, কারণ বারোশো ক্যান্ডিডেটের সুপ্রিম কোর্টের অর্ডারে বারোশো অধিক ক্যান্ডিডেটের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে এবং পরবর্তীতে বাকি যারা অ্যাড হলেন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে আরও অনেক বেশি সময় লাগবে। তো সেক্ষেত্রে এই অংশে পর্যবেক্ষণ করে মহামান্য আদালত সেটা বোর্ডের ওপরেই ছেড়েছেন যে তারা কিভাবে কতদিনে প্রসেস কমপ্লিট করবে এবং সেক্ষেত্রে যে মামলাকারীরা আছেন তাদের সেক্ষেত্রে সে সুযোগ রয়েছে সুপ্রিম কোর্টে গিয়ে পরে এক্সটেনশন নেওয়ার সময়সীমা। এক্ষেত্রে কিন্তু আদালতের যে ডিরেকশন, নির্দেশ, এটা কিন্তু খুব স্পেসিফিক। শুধুমাত্র যারা দশই আগস্ট দু হাজার সতেরোর আগে কর্মরত ছিলেন এবং ডিএলএড করেছেন NIOS থেকে সতেরো উনিশ সেশনে, তারাই কিন্তু এই সুবিধা পাবেন, বাকিরা কিন্তু পাবেন না সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আজকে এই নির্দেশ সকলের জন্য এবং এর জন্য কিন্তু আরও স্পেসিফিক হওয়ার জন্য কিন্তু তারা আদালতের দ্বারস্থ হতে পারেন এবং তাদের নিজেদের ক্ষেত্রে কিন্তু আদালতের এই রায় নিজেদের জন্য আদালতের কাছে প্রার্থনা করে এই নির্দেশ তাদের জন্য কার্যকরী করতে পারেন।